সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন আঠারো হাজার, আশাকর্মীদের বেতন পনেরো হাজার, ভিএসকেদের বেতন চোদ্দো হাজার এবং ভিলেজ পুলিশদের বেতন বাইশ হাজার টাকা। আরও অন্যান্য অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদেরও বেতন বিশের উপরে। এইরকম দাবি দাবা নিয়ে সবাই এখন আন্দোলন করছে। কেউ রাস্তায় নামে আন্দোলন করছে, কেউ সোশ্যাল মিডিয়ায় আন্দোলন করছে, কেউ তাদের নিজে নিজের ইউনিটগুলোতে দাবি দাবা রাখছে। কিন্তু সব শেষে কার বেতন বাড়বে এটাই হচ্ছে আশা। সবাই আশায় আছে, জানি না কার ভাগ্যে কি জুটে। রাজ্য বাজেট যেদিন হবে সেদিনই সব বোঝা যাবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii), সঙ্গে রয়েছি বিনয়। তো যাই হোক, সবারই কিন্তু দাবি দাওয়া আছে, এমনকি ভিএসকে যারা আছে ভিএসকেদেরও কিন্তু অনেক দাবি দাওয়া। আর সবাই ডিপেন্ড করে আছে রাজ্য বাজেটের উপর। আপনারা তো জানেনই কিছুদিন আগে সেন্ট্রালের যেটা বাজেট ছিল, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলে দিয়েছেন উনি শুধু মধ্যবিত্তদের সুবিধার্থে ট্যাক্স মকুব করলেন। বছরে যাদের আয় বারো লক্ষ টাকা তাদের কোনো রকম ট্যাক্স পে করতে হবে না, এইরকম ঘোষণা করেছেন। এবার রাজ্যের যে অর্থমন্ত্রী আছে চন্দ্রিমা ভট্টাচার্য, উনি কি বলবেন সেই আশায় রয়েছে এবার রাজ্য সরকারের কর্মচারীরা। অস্থায়ী চুক্তিভিত্তিক আশাকর্মী থেকে শুরু করে ভিলেজ পুলিশ, সিভিক ভলেন্টিয়ার্স, আরও অন্যান্য কর্মচারীরা সেই দিকে তাকায় রয়েছে। এখানে সিভিক ভলেন্টিয়ার্সদের দাবি যে, এবং কি সিভিক ভলেন্টিয়ার্সদের দিকে তাকিয়ে যারা ভালোবাসেন ওনারাও বলছে সিভিক ভলেন্টিয়ার্সদের কিন্তু একটা বেতন বাড়ানো উচিত। মিনিমাম সিভিক ভলেন্টিয়ার্সরা বেতন চায় বাইশ হাজার টাকা, কিন্তু এখন তাদের বেতন তার অর্ধেক। আর বর্তমান বাজার মূল্য যা হারে বা যা হারে এখন মুদ্রাস্ফীতি হয়েছে অন্যান্য জিনিসপত্রের দিক দিয়ে, কম্পেয়ার করে দেখতে গেলে এখন দরকার। সিভিক ভলেন্টিয়ার্সদের দশ হাজার টাকা বেতনে অর্ধেক মাসেও যায় না, মোটামুটি বেতন পাওয়ার এক সপ্তাহের মধ্যে তাদের বেতন শেষ হয়ে যায়। এমনকি তাদের সাথে যে ঊর্ধ্বতন কর্মীরা আছে আছেন ওনারা দেখেও ওদেরকে মায়া লাগে যে তোদের বেতন এত কম, মায়া লাগে। তারপরে রয়েছে পার্শ্ব শিক্ষক, প্রাইমারি টিচারের যে যেগুলা প্যারা টিচারগুলো আছে ওনাদেরও অনেক দাবি, ওদেরও সেম কন্ডিশন। এবার এবার সবারই চাপ পড়ে গেছে রাজ্য সরকারের উপর। রাজ্য সরকার কার দিকে তাকাবে না তাকাবে সেটার ফলাফল হবে বারো তারিখে, যেটা রাজ্য বাজেট পেশ করবে সেই দিন। তো আপনারা ধৈর্য ধরে থাকুন, ধৈর্যের ফল কি হয়, সুফল হয়, তো হতে পারে। তো যাই হোক, সিভিক ভলেন্টিয়ার্সদের এবং ভিলেজ পুলিশ ও অন্যান্য কর্মীদের কিন্তু একটা খুব ভালো চান্স রয়েছে বেতন বৃদ্ধি করার, বেতন বৃদ্ধি হওয়ার কিছুটা হলেও স্বরূপ পাবে, কিন্তু বেতনে স্যাটিসফাই নাই। তো যাই হোক বন্ধুরা, সেই রকম যদি আপডেট থাকে আপনারা জানতে পারবেন আমার এই চ্যানেলের মাধ্যমে। আপনারা কন্টিনিউ থাকবেন। যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, লাইক করবেন এবং কিছু মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। সবারই কিন্তু দাবি রয়েছে এবং কার দাবি কি পূরণ হবে সেটাই জানা যাবে তেরো বারো তারিখে রাত্রিবেলা। তো যাই হোক বন্ধুরা, নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। বেশি কিছু আজকে বলছি না।